আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। আজকে আমি আপনাদের সামনে আলোচনা করার চেষ্টা করব আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন সৈয়দুনা আলী ইবনে আবি তালিব কার্রামুল্লাহু ওয়াজহাহুল করিমের বিলাদাতের স্থান সম্পর্কে। প্রথমত একটা বিষয় ক্লিয়ার করি, এই বিষয়ে দুইটি ওপিনিয়ন আছে। যারা শিয়া স্কুল অফ থট থেকে বিলং করে, শিয়া মাযহাবের যারা, তাদের তো এক মত যে মওলা আলীর জন্ম হয়েছে কাবা শরীফের ভেতরে। আহলে সুন্নাতের মধ্যে দুইটা রায় আছে। কেউ কেউ বলেন যে তার জন্ম কাবা শরীফের ভেতর হয়নি, অনেকেই বলেন যে ওনার জন্ম কাবা শরীফের ভেতরে হয়েছে। এখন আমরা মওলায়ে কায়নাত পাক আলীউল মুর্তাজা কার্রামুল্লাহ ওয়াজহাহুল করিমের জন্ম এবং বিলাদত মুবারক যে কাবা শরীফের মধ্যে হয়েছে এটাই বিশ্বাসী, এবং সেই বিষয়ে প্রমাণ আমি আপনাদের সামনে উপস্থাপন করছি। এ বিষয়ে ইমাম হাকিম আন-নেসাপুরি রহমতুল্লাহি তাআলা আলাইহি তার কিতাব আল মুস্তাদরাক আলা সাহিহাইনের মধ্যে বলেছেন যে মওলায়ে কায়নাত পাকের জন্ম হয়েছে কাবা শরীফের ভিতরে। তো মুস্তাদরাক লিল হাকিম, দারুল ফিক্র, বেইরুত প্রিন্ট, 1430 হিজরিতে সেটা প্রিন্ট হয়েছে, চতুর্থ খণ্ড, পেজ নাম্বার হচ্ছে 199। এবং সেম হাদিস যদি অন্য প্রিন্টে দেখেন, আল মুস্তাদরাক আলা সাহিহাইন, দারুল কুতুব ইলমিয়া প্রিন্ট, তৃতীয় খণ্ড, 550 পৃষ্ঠা, এবং তার হাদিস নাম্বার হচ্ছে 1642/6044। ইমাম হাকিম আর নেসাপুরি বলছেন, কালাত তাওয়াতিল আখবার, এটা তাওয়াতুরের সঙ্গে আমাদের কাছে পৌঁছেছে, यानी কন্টিনিউয়াস প্রসেসের মাধ্যমে পৌঁছেছে, যেটাতে ভুল হতে পারে না। সেটা কি? আন্না ফাতেমা বিনতে আসাদ, यानी মওলায়ে কায়নাত পাকের মা, ওয়ালাদাত আমির আল মুমিনিন আলী ইবনে আবি তালিব কাররামুল্লাহু ওয়াজহাহু ফি জাওফিল কাবা, यानी হযরত সৈয়দা ফাতিমা বিনতে আসাদ মওলা আলীকে কাবা শরীফের মধ্যে জন্ম দিয়েছেন। দেওবন্দি, বেরেলভি এবং আহলে হাদিস অর্থাৎ আহলে সুন্নাতের দাবিদার লোকেরা যাকে মান্য করে, শেখ ওয়ালিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী রাহমাতুল্লাহি তাআলা আলাইহি তার কিতাব ইজালাতুল খিফা আন খিলাফাতুল খুলাফা, ওই কিতাবের চতুর্থ খণ্ড 262 পৃষ্ঠা, এবং যদি আপনারা দারুল কালাম প্রিন্টেড উঠান ইজালাতুল খিফা আন খিলাফাতুল খোলাফা, তো তার 1434 হিজরিতে প্রিন্ট হয়েছে, সেটা চতুর্থ খণ্ডের 342 পৃষ্ঠার মধ্যে শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহি তাআলা আলাইহি লিখছেন, ওয়ামিন মানাকিবে আলী ইবনে আবি তালিবিন রাদিয়াল্লাহু আনহু আল্লাতি জাহারাত হিনা বিলাদাতেহ আন্নাহু উলিদা ফি জাওফিল কাবাতিল মুসাররাফা। তিনি বলছেন যেটা মওলা আলীর মানাকিবের মধ্যে একটা মানাকিব, অমিন মানাকিবে আলী ইবনে আবি তালিব, এটা মওলা আলীর বৈশিষ্ট্যের মধ্যে একটা বৈশিষ্ট্য যে আল্লাতি জাহারাত, তার জহুর হয়েছে, হিনা বিলাদাতে তার জন্ম হয়েছে, আন্নাহু উলিদা, তাকে জন্ম দেওয়া হয়েছে, ফি জাওফিল কাবাতিল মুসাররাফা, কাবা শরীফের মধ্যে। মুহাম্মদ ইবনে ইসহাক ফকিহ মক্কি রহমতুল্লাহি তাআলা আলাইহি আখবার মক্কার মধ্যে লিখেছেন তৃতীয় খণ্ডের 226 পৃষ্ঠার মধ্যে যে প্রথম যে ব্যক্তি বনু হাসিম ও মুহাজিরিনদের মধ্যে কাবার মধ্যে জন্মগ্রহণ করেছেন তিনি হচ্ছেন মওলা আলী। মওলা আলীর জন্ম যে কাবা শরীফের মধ্যে হয়েছে, এটা আহলে সুন্নাত ওয়াল জামায়াতের বহু বড় বড় স্কলাররা লিখেছেন, বহু বড় বড় স্কলাররা লিখেছেন। আল্লামা মাসুদি মুরুজ আজ-জাহাব দ্বিতীয় খণ্ডের 273 পৃষ্ঠার মধ্যে লিখেছেন যে মওলা আলীর জন্ম হয়েছে কাবা শরীফের মধ্যে। আল্লামা সাফুরি তার কিতাব নুজহাতুল মাজালিসের মধ্যে দ্বিতীয় খণ্ডের পেজ নাম্বার 159 এবং 203-এর মধ্যে লিখেছেন যে মওলা আলীর জন্ম হয়েছে কাবা শরীফের মধ্যে। আল্লামা জারান্দি হানাফি মেরাজ আল ইরাকের মধ্যে 49 পৃষ্ঠার মধ্যে লিখেছেন যে মওলায়ে কায়নাত পাকের জন্ম হয়েছে কাবা শরীফের মধ্যে। তারিখ আল খামিস প্রথম খণ্ড 379 পৃষ্ঠার মধ্যে। মুহাম্মদ ইবনে আব্দুল ওয়াহিদ আল মৌসিলির আল নুঈম আল মুকিম লা তারা আন নাবা আল আজিম 55 পৃষ্ঠার মধ্যে। ইমাম ইবনে মাগাজালি সাফির মান কাবাতু ইমাম আলী ইবনে আবি তালিব 58-59 পৃষ্ঠার মধ্যে। আল্লামা জুয়াইনির ফারাইদ আল সালামাত আল সামাতিন প্রথম খণ্ড 425 থেকে 426 পৃষ্ঠার মধ্যে। সালেহ ইবনে আব্দুল্লাহ আল গামিদি আল ইকতিফা ফি আখবার আল খলিফা, প্রথম খণ্ড 480 পৃষ্ঠার মধ্যে। এ বিষয়ে আব্দুল বাকি উমারি ইফান্দি সারাহ আল খুরিদা আল গাইবিয়া ফি সারাহ আল কাসিদা আল আইনিয়া 15 পৃষ্ঠার মধ্যে লিখেছেন যে মওলা আলীর জন্ম হয়েছে কাবা শরীফের মধ্যে। ইমাম ইবনে জৌজি তার কিতাব তাজকিরায়ে খাওয়াসুল উম্মার মধ্যে, তাজকিরায়ে খাওয়াসুল উম্মার মধ্যে লিখেছেন 10 পৃষ্ঠার মধ্যে ইমাম ইবনে জৌজি যে Ali was born inside the Kaaba, মাওলা আলীর জন্ম হয়েছে কাবা শরীফের মধ্যে। ইমাম বুরহান উদ্দিন আল হালাবি তার কিতাব সিরাতে হালবিয়া, সিরাত আল হালাবিয়ার মধ্যে তৃতীয় খণ্ডের 485 পৃষ্ঠার মধ্যে লিখেছেন যে আকা আলাইহিস সালামের যখন বয়স 30 বছর তখন মাওলা আলী কাবা শরীফের মধ্যে জন্মগ্রহণ করেছেন। এছাড়া ইউসুফ আল গাঞ্জি আল সাফি তার কিতাব কিফায়াত আল তালিব এর মধ্যে 405 এবং 406 পৃষ্ঠার মধ্যে তিনি লিখেছেন যে মাওলা আলীর জন্ম হয়েছে কাবা শরীফের মধ্যে এবং এটা মোতাওয়াতির। এছাড়া অনেক কিতাব, আমি আপনাদের সামনে আরও কিতাবের নাম করছি যেগুলোতে এই বিষয়ে উল্লেখ রয়েছে যে মওলায়ে কায়নাত পাকের জন্ম হয়েছে কাবা শরীফের মধ্যে। মোহাম্মদ ইবনে তালহা আশ-শাফি মাতালিবুল উসুলের মধ্যে লিখেছেন। ইবনে সাব্বাগ মালিকি ফুসুল মুহিম্মা এর 29 পৃষ্ঠার মধ্যে লিখেছেন। ইমাম সাবলানজি নুরুল আবসারের মধ্যে লিখেছেন। ইবনে জাহরা গিয়াসুল ইখতিসারের মধ্যে লিখেছেন এবং নাফহাতুল কুদসিয়ার মধ্যে এটা আছে। মৌলানা জালালউদ্দিন রুমি তার মাসনাবির মধ্যে এটাকে কবিতার আকারে কোট করেছেন। সাহাবুদ্দিন আবুল সানা সৈয়দ মাহমুদ আলুসি তার কিতাবের মধ্যে এটাকে লিখেছেন কাসিদায়ে আইনিয়ার মধ্যে। আল্লামা বাদাকসি তার কিতাব মিফতাহুন নাজার মধ্যে লিখেছেন। ফেমাস ইজিপ্টিয়ান স্কলার, মিশরীয় আলেম আব্বাস মাহমুদ আল আক্কাদ তার কিতাব আবকারিয়াত আল ইমাম আলীর মধ্যে লিখেছেন। আল্লামা আলী ফিখরি আল কাহিরি তার কিতাব এহসান আল কাসাসের মধ্যে লিখেছেন। ইবনে সাব্বাগ মালিকি লিখেছেন। এ বিষয়ে আল্লামা সাদি সিরাজি লিখেছেন। ইবনে আল বাতরিক লিখেছেন। আবু জাকারিয়া আল আসাদি তারিখে মসিলের মধ্যে লিখেছেন। আল্লামা বখতিয়ার আল হাজরামি তার কিতাব ওসিলাত আল মালের মধ্যে লিখেছেন। আহমদ বিন মনসুর আল কাজারুনি তার কিতাব মিফতা আল ফুতুহর মধ্যে লিখেছেন। নুরুদ্দিন আল হালাবি আশ শাফি তার কিতাব ইনসান আল উয়ুনের মধ্যে লিখেছেন। আল্লামা আশরাফ আলী রিয়াদ আল জিনানের মধ্যে লিখেছেন এবং এই বিষয়টাকে ডিনাই করেন নাই।
এগুলোকে লিখেছেন। এবং এই যেই কিতাবগুলো আপনাদের সামনে মেনশন করলাম, এর বহু জায়গাতে এটাকে মোতাওয়াতির বলা হয়েছে, ইয়ানি কন্টিনিউয়াস প্রসেসের মাধ্যমে এসেছে এটা বলা হয়েছে। এছাড়া এটা আসওয়াইকে মুহরিকা কিতাবের মধ্যে আছে, ইমাম ইবনে হাজার হাইসামি মাক্কির কিতাব রহমতুল্লাহ তাআলা আলাইহি, যে মওলা আলীর বিলাদত হয়েছে কাবা শরীফের মধ্যে। যদি আপনি বাংলা দেখতে চান তো আহলে সুন্নাত ওয়াল জামায়াতের নির্ভরযোগ্য একজন আলেম, যার বিশাল কিছুদিন আগে হয়েছে, মুফতি আহমদ ইয়ার খান নাইমি রহমতুল্লাহ তাআলা আলাইহি, তার কিতাব শানে হাবিবুর রহমান মিন আয়াতুল কোরআন, যেটার বাংলা ভার্সন আমার কাছে আছে, সেই বাংলা ভার্সনের সম্ভবত 251 পৃষ্ঠার মধ্যে, আমি অ্যাড করব বইগুলো, 251 পৃষ্ঠার মধ্যে তিনি লিখেছেন যে মওলা আলীর জন্ম হয়েছে কাবা শরীফের মধ্যে। বহু সিলসিলায় চিশতিয়ার বুজুর্গরা এ বিষয়ে কাসিদা লিখেছেন যে মওলায়ে কায়নাত পাকের জন্ম হয়েছে কাবা শরীফের মধ্যে। যারা সুফিজমের ধারায় রয়েছে, কাদরি, চিস্তি এবং famous Sufi school of thought যেগুলো আছে, ফেমাস সুফি সিলসিলা যেগুলো আছে, ফেমাস সুফি ওয়ার্ডার যেগুলো আছে, কাদরি, চিস্তি, নকশবন্দি, সোহরাওয়ার্দী, সাজলি, যেগুলো famous famous Sufi school of thought, Sufi chain রয়েছে, সুফি অর্ডার রয়েছে, সেই সমস্ত সিলসিলাগুলোতে এটাই বিশ্বাস করা হয় যে মওলায়ে কায়নাত পাকের জন্ম হয়েছে কাবা শরীফের মধ্যে। অতএব যেহেতু আমাদের কাছে এটার প্রমাণ আছে কি মওলায়ে কায়নাত পাক আলিউল মুর্তজা কার্রামুল্লাহ ওয়াজহুল করিম রাদিয়াল্লাহু তাআলা আনহু ওয়া আলাইহিস সালাম এর জন্ম হয়েছে কাবা শরীফের মধ্যে, এই জন্য আমরা মানি কি ওনার জন্ম হয়েছে কাবা শরীফের মধ্যে। এবার এ বিষয়ে আরেকটা কথা, সেটা হচ্ছে যে আকা আলাইহিস সালামের সম্পর্কে আরেকজন শ্যালক হচ্ছেন ওনার, মানে আহলিয়া পাকের ভাই, উম্মুল মোমিনিনের একজন ভাই, তারও জন্ম বিলাদত কিন্তু কাবা শরীফের মধ্যে হয়েছে। এটাকে ডিনাই করার কিছু নাই, এটা মানাকিব, ওনাদের শান, ওনাদের ফজিলত। সো মওলা আলীর জন্ম কাবা শরীফের মধ্যে হওয়া এটা মওলা আলীর একটা ফজিলত, এবং এই ফজিলাতকে আমরা অস্বীকার করি না। এমনিতেই ফজিলাতের ক্ষেত্রে জয়ীফ হাদিস অ্যাকসেপ্টেবল। আর আমি যে বিষয়টা কোট করছি এটা শুধুমাত্র আমাদের ইসলামী তারিখের কিতাবে আছে এমনটা নয়, বহু অমুসলিম স্কলার, অমুসলিম হিস্টোরিয়ান, যারা ঐতিহাসিক ইতিহাসবিদ, তারাও কিন্তু মওলায়ে কায়নাত পাকের জন্ম, মুসলিম এবং অমুসলিম স্কলার মওলায়ে কায়নাত পাকের জন্মের বিষয়ে উল্লেখ করতে গিয়ে তারা লিখেছে যে হস্তি বাহিনীর 30 বছর মওলায়ে কায়নাত পাক আকা আলাইহিস সালামের যখন 30 বছর উমর মুবারক, ওই সময় মওলায়ে কায়নাত পাকের জন্ম হয়েছে কাবা শরীফের মধ্যে। আল্লাহ আজ্জা ওয়াজাল আমাদেরকে সঠিক সত্য তথ্য জানার তৌফিক আতা করুন এবং আলিউল মুর্তাজা কার্রামুল্লাহ ওয়াজহুল করিমের মোহাব্বত আমাদের অন্তরে আতা করুন। কারণ বিশ্বের রাসূল বলেছেন, লা এ আলী, লা ইউহিব্বুকা ইল্লা মুমিনুন ওয়ালা ইউবগিদুকা ইল্লা মুনাফিক। এ আলী, মুমিন ছাড়া তোমাকে কেউ মুহাব্বত করবে না, মুনাফিক ছাড়া তোমার সঙ্গে কেউ শত্রুতা পোষণ করবে না। অতএব মাহে মুহাররমে বা মাওলা আলীর আইয়ামের দিনে কেউ যদি খুঁজে খুঁজে বার করে যে মাওলায়ে কায়নাত পাকের জন্ম কাবা শরীফের মধ্যে হয়নি, তাহলে আপনাকে জানতে হবে তার উদ্দেশ্য কিন্তু এটা নয় যে আপনাকে একটা তথ্য দিচ্ছে, একটা ফ্যাক্ট দিচ্ছে, এটা নয়। তার উদ্দেশ্য হচ্ছে মওলায়ে কায়নাত পাকের শানকে নিচু করা, ওনার শানকে খর্ব করা। তো মওলা আলীর শানকে খর্ব করার চেষ্টা যারা করে, ওয়ালা ইউবগিদুকা ইল্লা মুনাফিক, এ আলী, মুনাফিক ছাড়া তোমার সঙ্গে কেউ দুশ্মনী করবে না, মুনাফিক ছাড়া তোমার সঙ্গে কেউ শত্রুতা পোষণ করবে না, মুনাফিক ছাড়া খুঁজে খুঁজে তোমার খুঁত বাহির করতে যাবে, এই বুদ্ধি কেউ করতে যাবে না। অতএব যারা এই ধরনের কাজ করছেন তাদেরকে একটা প্রশ্ন, আমার খুব সহজ সরল প্রশ্ন বা আদব গুজারিশ ওই সমস্ত ওলামায়ে দিনদের নিকট, যে হুজুর আমাকে শুধু আপনারা একটা কথা বলুন, অত্যন্ত বা আদব গুজারিশ করছি হাত জোর করে, শুধু আমাকে একটা কথা আপনারা বলুন যে মওলায়ে কায়নাত পাকের জন্ম যদি কাবা শরীফের ভেতরে না হয়, এটা জানিয়ে উম্মতকে আপনি কি উপকার করলেন? এটার মাধ্যমে উম্মতের কি ইসলাহ হলো? যখন এটার মাধ্যমে উম্মতের কোনো ইসলাহ হয় না, তো মওলা আলীর শানে যেটা প্রচলিত আছে সেটার বিরোধিতা করে আপনার লাভটা কি? অথচ এমনটা নয় সেটা ভুল, সেটার বিষয়েও প্রমাণ রয়েছে, যে প্রমাণগুলি আমি আপনাদের সামনে আগে উপস্থাপন করে দিয়েছি। আল্লাহ পাক আমাদেরকে মওলায়ে কায়নাত পাকের সাচ্চা পাক্কা ওয়াফাদার গোলাম ও অনুসারী হওয়ার তৌফিক আতা করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।